রাহুল ভাই ওখানে বসে রয়েছে। আজকে হঠাৎ করেই শান্তিপুরে এসছি, রাহুল ওখানেই বসে আছে। এই রাহুল, কেমন আছো?
হট করে এখানে? তোমার শরীর কেমন আছে?
আমার শরীর ভালো আছে। ফোন করছি, ফোনটা দেখেছো? ফোন অনেকক্ষণ ধরেই ফোন করছি।
মন টন এমনি খারাপ, আর ফোন ফোন রিচার্জ নেই, তারপরে এমনি কাজে বেরোয়নি।
কি হয়েছে, কাজে বেরোনি আজকে?
আমার দাদুর খুব শরীর খারাপ গো, মন ভালো নয় এমনি। আর তারপরে আগে দাদু ওই কিডনির জন্য পাটা আবার ফুলে গেছে, হাঁটতে পারছে না, বিছানাতে প্রায় খাওয়া দাওয়া কমে গেছে, খেতে পারছে না একদম।
কি হয়েছে দাদু?
কাজে যায়নি আর শরীরটা এমনি ভালো না, এমনি পড়ে গিয়ে মাথাটা ফুলে গেছে, মাথা প্রচণ্ড ব্যথা আমার।
কার কিভাবে পড়লে?
এখানে জল ছিল বাথরুমে, পড়ে গেছে উল্টে, মাথা ফুলে গেছে।
তো এখানে বসে কি করছো?
বসে রয়েছি, ভাল লাগে না কাজে যাবো বলে গাড়ি আসছে, কিন্তু ভাল লাগছে না কাজে যেতে।
আমি তো ট্রেন থেকে নেমে খুঁজছি, আমি ফোন করছি, ফোন ধরছে না কেন? একবার ফোন করে বললে আমি স্টেশনে আছি, তারপরে আর তো ফোনই ধরছো না তুমি।
ফোন মিউট করা রয়েছে, ভাল লাগছে না, ফোন মিউট করা রেখে দিয়েছি, ভাল লাগছে না কথা কথা বলতে,
তা কি আজকে কাজে আর বেরোবো না, তাই তো?
ভাল লাগছে না কাজে বেরোতে। দাদা শরীর বললাম শরীর ভালো না, তারপরে মনটা ভালো নয়।
আর দাদুর খুব শরীর খারাপ নাকি?
আগের থেকে অনেক বেশি, আগে যা দেখে গেছে তার থেকে এখন অনেক বেড়ে গেছে।
তাই? আরে আমারও তো ভীষণ শরীর খারাপ। আমি
দেখলাম তোমার একটা পোস্ট দেখলাম যে তোমার শরীরটা খুবই খারাপ, তুমি এমনি কোনো কাজ বাজও করতে পারছো না।
আমি আমি খুবই শরীর খারাপ, এই কদিন ধরে খুবই শরীর খারাপ। তার মধ্যে আমি না আজকে রাহুলের সাথে দেখা করতে হবে। তো মানে মাথায় আছে কি যে কালকের থেকে তো কলেজে ভর্তি শুরু হয়ে গেছে, সেটা কি তুমি জানো?
না, অতটা খেয়াল ছিল না, শরীর খারাপ থাকে, দাদুর শরীর খারাপ, অতটা আমি মানে দেখেও নি যে ভর্তি শুরু হয়েছে।
গতকাল থেকে কলেজের ফর্ম ফিল আপ শুরু হয়েছে,
না দাদা, আমি দেখিনি, তাহলে দেখতে হবে আজকে গিয়ে।
তা কলেজে ভর্তি হতে হবে তো নাকি?
হ্যাঁ, সে তো হবে, ভর্তি তো হবে, সে যাই হোক শরীর খারাপ হোক যাই হোক ভর্তি হতে হবে। এবার সে তো অবশ্যই, আমার এটাই ভালো লাগলো তুমি এত শরীর খারাপ নিয়ে তোমার এই কথা রেখে ডাকতে এসছে এত রোদ্দুরের মধ্যেও।
আমি তো কথা দিয়েছিলাম 2 মাস আগে। মানে এমনিতে যা প্রচণ্ড রোদ, আমি ট্রেন থেকে নেমে এখান থেকে রাহুল এখানেই বসে থাকে, এখানেই তো বসে থাকো, মাল টাল গোছাও, এখানেই তো মাল গোছাও তুমি এখানে।
হ্যাঁ, এখানেই মাল গুছিয়ে বেরিয়ে,
হ্যাঁ হ্যাঁ,
এই যে ব্যাগ নিয়ে বসে রয়েছি, কাজে যাইনি আজকে, ভাল লাগছে না, মন ভালো নেই বললাম না, মন ভালো না থাকলে কিছু ইচ্ছা করে না।
আরে মন ভালো, সব ঠিক হয়ে যাবে, দাদু সুস্থ হয়ে উঠবে, চিন্তা করতে হবে না। ডাক্তার দেখিয়েছো এমনি?
ডাক্তার দেখায়নি এখনো, কথা বলছিলাম আমি কবে বসবো, এখনো দেখানো হয়নি, দেখাবো।
এমনি যে ওষুধগুলো খাচ্ছিল সেগুলো খাচ্ছে তো এখন?
হ্যাঁ, ওইগুলো খাচ্ছে, কিন্তু আমার ইচ্ছা যে আর একটু ভালো ডাক্তার দেখালে হয়তো একটু সুস্থ হবে, আরও বেশি দিন কিছুদিন থাকবে, সেটা চেষ্টা করছি, কিন্তু আসে আমার।
আচ্ছা, যাই হোক তুমি চিন্তা করো না, ঠিক আছে? আর আমি দাদুকে দেখতে যাব, কিন্তু তার আগে তো কলেজে তো ভর্তি হতে হবে। কলেজের ফর্ম ফিল আপ কালকের দিয়ে শুরু হয়ে গেছে, তো ফর্ম ফিল আপটা তো করতে হবে। কি কলেজে ভর্তি হবে তো নাকি?
হ্যাঁ, সে তো করতে হবে। হ্যাঁ, ভর্তি তো হবো, সে আমি শরীর খারাপ যাই হোক ভর্তি আমি হবো।
এটা এটা তো তোমার তোমার ইচ্ছে ছিল।
হ্যাঁ, এখনও আছে।
আমাকে 2 মাস আগে কি বলেছিলে ট্রেনের মধ্যে?
বলেছিলাম যে পড়াশোনা চালাবো, যার জন্য এত খাটনি করা সব ছেড়ে দিয়েছি, সুযোগ যখন পেয়েছি আবার পড়াশোনা চালাবো।
একদম।
অনেক সাপোর্ট করেছে, ভালো হয়েছে, তোমার মতো অনেকে এসছে পাশে, আবার চালাতে আগে যেরকম ছিলাম সেরকম ফার্স্ট ইয়ার ভর্তি হয়ে পড়াশোনা চালাতে যাই আবার।
কলেজে ভর্তি হওয়াটাই তো তোমার স্বপ্ন, মেন স্বপ্ন।
একদম। তো আমি তো মিডিলে হাল ছেড়ে দিয়েছিলাম যে বাড়িতে ফ্যামিলি এতটা অবস্থা খারাপ, তো পড়াশোনা ছেড়ে দিয়েছিলাম। তো ভাবতে পারিনি কোনো দিন যে আমি গ্র্যাজুয়েট হব, আমি কলেজটা কমপ্লিট করতে পারবো, কিন্তু তোমার জন্য আজকে সেটাও পূর্ণ হয়ে যাচ্ছে আমার ইচ্ছাটা। আমি আজকে বা কালকে মধ্যে কলেজে ভর্তি হয়ে যাচ্ছি।
আজকেই হতে হবে, আমি তো বারবার আসতে পারবো না।
আচ্ছা,
আজকে এখন যে ফর্ম ফিল আপ করতে হবে, এখনই ফর্ম ফিল আপ করতে হবে, ঠিক আছে?
এখনই? আচ্ছা।
এখন বাড়ির যেয়ে ডকুমেন্টস নিয়ে আসবে, নিয়ে এসে এখনই কলেজে ফর্ম ফিল আপ করবে, ঠিক আছে?
আমার এটা ভাবছি গ্র্যাজুয়েটটা অন্তত হতে পারবো, কিছু চাকরির কথা আমি ভাবছি না, কিন্তু শিক্ষিত হতে পারবো নিজে।
হ্যাঁ, আর অবশ্যই অবশ্যই। আমি তো প্রথম দিন তোমায় কথা দিয়েছিলাম যে রাহুল তোমাকে আমি কলেজে ভর্তি করাবো, প্রথম দিন কথা দিয়েছিলাম তো।
হ্যাঁ, একদম। হ্যাঁ, দিয়েছিল প্রথম দিন
আজকে কিন্তু আমি শরীর খারাপ নিয়েও তোমার কাছে এসেছি শুধুমাত্র কলেজে ভর্তি করব বলে, কি তাই না?
ভর্তি করার জন্য। একদম।
একদম। আর কি কি সাবজেক্ট নেবে ভেবেছো?
আমি এখন মেজর আর মাইনর পড়েছি, তো মেজরে নেবো পলিটিক্যাল সায়েন্স, আর মাইনরে নেবো হচ্ছে বেঙ্গলি, আর হচ্ছে তোমার ফিজিক্যাল থেরাপি, যেটা আমার ফিজিওথেরাপির সঙ্গে রিলেটেড।
হুম। আচ্ছা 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 আচ্ছা, ফিজিক্যাল থেরাপি আছে এটা শান্তিপুর কলেজে?
হ্যাঁ হ্যাঁ, ওটা শান্তিপুরে আছে, মাইনরে আছে।
বাহ! আর তুমি এমনি ফিজিওথেরাপি শিখতে যাচ্ছ তো?
ওটা বোধ এই তো দুদিন আগে মানে রবিবারে শিখে আসলাম।
বাহ, ওটা শিখে কি মনে হচ্ছে তোমার?
শিখে মনে হচ্ছে যে হয়তো লোকের কাছে কাজ করে ইনকাম করা যায়, কিন্তু নিজের হাতে কাজ শেখা একটা মজা আলাদা, একটা আনন্দ আলাদা। আজ আমার জন্য একজন সুস্থ হতে পারবে, একজন আবার আগের মতো হাঁটাচলা করতে পারবে, এটা একটা বড় কিছু নিজের কাছে।
তার মানে তুমি প্রতিনিয়ত ফিজিওথেরাপি কলকাতায় শিখতে যাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, একদম। হ্যাঁ, কষ্ট হলেও যাচ্ছি।
বাহ, ভীষণ ভীষণ ভালো লাগছে ভাই, একদম। যাই হোক, তুমি ফিজিওথেরাপি শিখছো, কলেজে ভর্তি হবে, মানে সত্যি আমি এত খুশি। মানে আজকে 2 মাস হয়ে গেল, হ্যাঁ, তোমার সাথে আমার পরিচয়।
হ্যাঁ, 2-3 মাস হয়ে গেল দেখতে দেখতে, 2-3 মাস হয়ে গেল দেখতে দেখতে।
হ্যাঁ, দেখতে দেখতে, মানে ট্রেনের সেই পরিচয় মনে আছে?
সময় কী করে চলে যায় বোঝা যায় না। চিনতাম না তোমাকে, তুমি আমাকে চিনতে না, হট করে একদিন দেখা হলো, আজকে কতদিন হয়ে গেল। অনেক ছোটো ছিলাম তখন, তো মা বাবা ছেড়ে চলে গেছে, তো মা বাবার যে ভালোবাসা, মায়ের মমতা, এটা কোনো দিনও বুঝতে পারিনি বা পাইওনি। সেই জায়গাটা এখন একটা অনেক বড় জায়গা একটা ছেলের কাছে বা একটা মেয়ের কাছে। তো এই কষ্ট সারা জীবন মনে ছিল, কিন্তু আজ তোমার জন্য অনেক মা বাবার ভালোবাসা আমি পেয়েছি। হয়তো সম্পূর্ণটা নয়, কিছুটা হলেও আজ আমার মনে অনেক শান্তি এই কারণে। অনেক মানুষ আমাকে নিজের মা বলে বলেছে যে আমি তোর মা, তো আমি তোর পাশে আছি, কোনো কিছু দরকার।
মানে অনেকে মাতৃস্নেহ দিয়েছে তোমাকে, হ্যাঁ?
অনেক অনেক দাদা, মাতৃ বলো বাবা বলো, অনেকে বাবা বলেছে যে তুই আমি তোর বাবার মতন, আমার তোমার একটা ছেলে আছে একটা।
মানে এটা কিন্তু জীবনে অনেক কিছু পাওয়ার, মানে এটা অনেক বড় পাওয়ার কিন্তু
অনেক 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 এই ভালোবাসা আশীর্বাদটা কোনোদিনও ইনকাম করে বা কারোর দ্বারা পাওয়া যায় না।
পাওয়া যায় না।
এটা
এটাই কিন্তু রাহুল তোমার জীবনের একটা প্রাপ্তি, এটা কিন্তু তোমাকে মানতেই হবে যে তোমার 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 যে মা তোমাকে ছেড়ে চলে গেছে, কিন্তু তোমার আজকে আরও অনেক মা তোমাকে নিজের সন্তান স্নেহ হিসাবে দিয়েছে কি?
একদম, ওর জন্য আমি এখন অনেক খুশি। হ্যাঁ, অনেক অনেক। আমি কোনোদিন কল্পনাও করতে পারিনি যে এতগুলো মানুষ আমাকে নিজের ছেলে মতন করে নিয়ে নিয়ে আপন করে নেবে।
এটা এটা মানে মা না থাকার যে বেদনা, যে খারাপ লাগা, সেটা কিন্তু অনেকাংশই
অনেকটাই কমে গেছে দাদা, অনেকটাই শান্তি দিয়েছে।
অনেকেই তো মাতৃস্নেহ দিয়েছে তোমাকে, পিতৃস্নেহ দিয়েছে, তাহলে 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 মানে ভাবা যায়।
অনেকে বললাম তো কদিন আগে একটা ছোটো মা বলেছে উনি সত্যি খুব ভালো, এরকম অনেক মানুষ। হ্যাঁ
যাই হোক, তুমি টেনশন করো না, নতুন করে জীবন শুরু করতে হবে, তুমি অনেক বড় হবে, কলেজে আজকেই ফর্ম ফিল আপ করতে হবে।
নিশ্চয়ই।
এখন আমি যাব তোমার বাড়িতে, ডকুমেন্টসগুলো নেবে, নিয়ে আমার সাথে আজকেই কলেজে ফর্ম ফিল আপ করবে, ঠিক আছে? ঠিক আছে, ওকে, চলো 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 চলো।
1519 শিয়ালদা শান্তিপুর লোকাল 1 নম্বর প্ল্যাটফর্মে আসছে। कृपया ध्यान दें, गाड़ी संख्या 31519 शियालदा शांतिपुर लोकल कुछ ही समय में प्लेटफॉर्म क्रमांक 1 पर आ रही। For the kind attention of the passengers, train
এখন রাহুলের বাড়িতে যাওয়া হচ্ছে। রাহুল, দাদু কি করছে?
দাদু খাওয়া দাওয়া করে গেছে, শুয়ে রয়েছে দাদু, শরীরটা তো ভালো না।
মানে সকালবেলায় খাইয়ে দিয়েছে?
সকালে দিয়েছি, খাইনি অতটা, অল্প কটা খেয়ে শুয়ে পড়েছে এখন।
খেতে পারছে না নাকি?
না, খাওয়া দাওয়া কমে গেছে, শরীর ভালো না বলছে, হাঁটাচলা করতে পারছে না।
সেটাই। এখন রাহুলের বাড়িতে যাচ্ছি, আসবো নাকি?
হুম, আসো আসো।
হ্যাঁ দাদু কেমন আছো?
শরীরটা ভালো লাগে না,
হ্যাঁ,
শরীরটা ভালো যাচ্ছে না,
শরীর ভালো যাচ্ছে না? কি হয়েছে দাদু?
পা তো
হ্যাঁ,
খাওয়া দাওয়া কমে যাচ্ছে, খেতে পারি না এখন।
দাদুর তো মানে দেখেই মনে হচ্ছে দাদুর শরীরটা খারাপ। হ্যাঁ,
হ্যাঁ, এখন শুয়ে থাকে, পাটা ফুলে গেছে, খাওয়া দাওয়া কমে গেছে।
পা ফুলে গেছে তো।
হ্যাঁ, তো আজকে একটু কম আছে।
ডাক্তার দেখিয়েছে দাদু?
তারপরে বৃহস্পতিবার আছে, আবার বৃহস্পতিবার আবার যাবো।
হ্যাঁ, কোন ডাক্তার দেখাচ্ছে?
এই এখানে একটা স্যার আছে, এই হাড়ের ডাক্তার, ওখানে দেখিয়েছিলাম।
হ্যাঁ,
আর একটা ম্যাডাম বসে কিডনি, উনি বসছে না, উনি বসলে তারপরে দেখাবো।
মানে ভালো ডাক্তার দেখানো হচ্ছে না।
না, এই কিডনি দেখিয়েছিলাম ম্যাডামকে, প্রথম থেকে দেখাচ্ছি, ওনাকে দেখিয়েছিলাম, উনি বসলে আবার দেখাবো।
আচ্ছা আচ্ছা,
উনি এখানে বসছেন এখন না।
আর এখন যেটা চলাফেরা করতে পারি না, তারপরে খাওয়া দাওয়া কমে গেছে, হাত পা ফুলছে, এই চলছে।
দাদুকে অ্যাকচুয়ালি ভালো ডাক্তার দেখাতে হবে আমার মনে হয়।
হ্যাঁ, একটু ভালো ডাক্তার দেখালে তো আগে এখনের থেকে একটু ভালো বেটার থাকবে হয়তো।
মানে এখানে কোন ডাক্তার দেখানো হয় এখানে?
এখানে ওই ম্যাডাম একটা বসতো, কিডনি বলতে অনেক রকমের রোগ।
জেনারেল ফিজিশিয়ান আর কি।
হ্যাঁ, নর্মাল ম্যাডাম জেনারেল তো উনি, ওনাকে দেখিয়েছিলাম, উনি ওষুধ দিয়েছিলো যেগুলো খায় আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এমনি হাড়ের জন্য সৈকত সরকার বলে ডাক্তার বসে উনি হসপিটালে ওখানে, তো ওনাকে দেখিয়েছিলাম, আমি কোমরে পড়ে গেছিলো, তারপর তো ওনাকে দেখিয়েছিলাম, তো ওটা কম আছে কিন্তু সারেও নি, আর মানে এখন বেড়ে গেছে আরও ব্যথাটা।
হ্যাঁ হ্যাঁ। মানে যে ওষুধগুলো দিয়েছিল সেগুলো খাচ্ছে তো দাদু?
হ্যাঁ, এগুলো খাচ্ছে এখন।
দাদু ওষুধগুলো ঠিকঠাকভাবে খাচ্ছে তো?
হ্যাঁ, ওষুধ খাচ্ছি।
ও ওষুধ ও কিনে নিয়ে আসছে তো?
হ্যাঁ, ওষুধ কিনেছি।
কিনে নিয়ে আসছে? হ্যাঁ। মানে খুবই শরীর খারাপ দাদুকে দেখেই মনে হচ্ছে। দাদু বয়স কত হলো দাদু?
82।
82 বছর?
হ্যাঁ।
দাদুর 82 বছর বয়স হয়ে গেছে।
হ্যাঁ, দেখতে দেখতে বেশি বছর হয়ে গেল।
আর দাদুকে একটা ভালো ডাক্তার দেখালে আমার মনে হয় সব থেকে ভালো হবে, কি বলো?
হ্যাঁ, একটু ভালোভাবে এক্স রে ফেক্সরে করতে দেবে, রিপোর্ট করতে দেবে, তাহলে শরীরটা বোঝা যাবে কী প্রবলেম হচ্ছে। এখন তো শিওর জানিও না, আবার কিডনি অনেক দিন আগে দেখেছি, তারপরে দেখানো হয়নি।
হুম
হাড়ের ডাক্তার প্রায় 3-4 মাস আগে দেখিয়েছি, তাকেও দেখানো হয়নি।
হুম।
এবার আর একটু বেটার দেখালে হয়তো বোঝা যাবে, ঠিকঠাক রোগটা ধরতে পারলে একটু ওষুধ দেবে ঠিক করে। আগের থেকে হয়তো এখন আর একটু ভালো থাকবে যদি দেখানো যায়।
দাদু ভালো ডাক্তারের কাছে যাবে কলকাতায়?
হ্যাঁ,
ভালো কোনো বিশেষজ্ঞ ডাক্তারের কাছে?
কিন্তু এখন তো আর চলাই মুশকিল, কোথাও দূরে তো যাওয়া মুশকিল না, যাতায়াতটা তো খুব মুশকিল হয়ে গেছে।
যেতে পারে না তো, যে তুমি ট্রেনে করে নিয়ে যাবো, তাও বসে থাকতেই পারবে না।
বসে থাকতে পারবে না। আমার মনে হয় একটু ভালো ডাক্তার দেখালে ভালো হতো না দাদু?
ওই জন্য কোথাও নিয়ে যেতে পারে।
দেখি এখানে যে ডাক্তার এর আগে আমার কাছে দেখি ওনাকে, মানে কিডনির ব্যাপারটা অনেকদিন চেক করা হয়নি,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিডনির জন্য মেন প্রবলেম, পা ফুলেছে কিডনির জন্য, এমনি কোমরে ব্যথাটা অনেক কম আছে,
এখন মনে করে।
সে তো বুঝতে পারছি।
পা ফুলেছে কিডনির জন্য।
মানে ভালো ডাক্তার দেখালে একটু ভালো হতো না দাদু?
হ্যাঁ, সে তো হবেই, সব ভালো মন্দ তো আছেই। তারপর এখানে আমাদের শানপুরে কিডনি স্পেশালিস্ট কে বসছে, অনেক জায়গায় অনেক আছে, কিন্তু কীরকম ডাক্তার তো জানি না। এমনি তো অনেক মানে অ্যাড তো প্রচুর দেওয়া আছে।
যাই হোক, তুমি চিন্তা করো না দাদু, ঠিক আছে?
না না, ঠিক আছে।
একটা ভালো ডাক্তার দাদুকে একটু দেখিয়ে নিতে হবে। কলকাতায় যদি, এই যে কলকাতায় তো যাচ্ছ ফিজিওথেরাপি শিখতে, ওখানে ওই স্যারের সাথে বা কারোর সাথে কথা বলো না, একটা ডাক্তারের, ভালো ডাক্তার।
হ্যাঁ, আর কথা বলি, এবার কী বলতো, আমি যে নিয়ে যাবো না উপায় নেই তো, আমার কিছু করার, আমি নিয়ে যাবো যেতেই পারবে না তো।
ট্রেনে করে নিয়ে যাওয়াটাই সমস্যা না।
না, উনি ঘর থেকে হেঁটে যাবে, এখান থেকে বেরাতে পারে না ঘর থেকে। দেখলাম না ওঠার সময় নড়ে চড়ে ঘরের মধ্যে ঘুরে তাই কষ্ট হয়ে যায়, নিয়ে যাবো কী করে?
আর রাহুলের মুখ চুকও বসে গেছে। তোর মুখ চুক বসে গেছে কেন রাহুল তোমার?
তো বসে বাড়িতে সবাই একজনের শরীর খারাপ থাকলে তো বসবে স্বাভাবিক কেন,
সে তো ঠিকই।
মন মেজাজ ভালো থাকে।
রাহুল খুব চিন্তা করে তোমাকে নিয়ে, জানো তো দাদু?
চিন্তা আছে, একটা খাটনিও বেশি হয়ে যাচ্ছে, আমাকে নিয়ে হচ্ছে, তারপর নিজেরও কোন খাটনি হয়ে যাচ্ছে।
মানে ও খুব চিন্তা করে তোমাকে নিয়ে, তার জন্য ওর মুখ চুকও বসে গেছে পুরো একদম। যাই হোক, মানে দাদুকে কলকাতায় যদি ভালো ডাক্তার দেখানো হয় আমার মনে হয় অনেকটাই ভালো হবে।
হ্যাঁ,
সেটা ট্রেনে করে না নিয়ে যেয়ে যদি গাড়ি করে নিয়ে যাওয়া হয় তাহলে যেতে পারবে?
এবার কী বলতো, সত্যি কথা বলতে গাড়ি ঘোড়া নিয়ে যেতে খরচা অনেকটা আছে, তারপরে ওখানে গিয়ে থাকার বিষয় আছে, একদিনে তো হবে না, রিপোর্ট দেবে।
হুম হুম।
আর কলকাতায় হয়তো আমি একবারে
কিন্তু একদিন ডাক্তার নিয়ে এটাই প্রবলেম, একদিন দেখাতে হবে না, যেখানে যে একদিন দেখাবো মানে তো বলে 15 দিন বা 10 দিন পর আবার আসেন, এটাই তো মুশকিল।
হ্যাঁ, আচ্ছা
তখন মুশকিল, বারবার করে এমন যদি কাছে হতো যে প্রত্যেক দিন গেলাম বা সপ্তাহে একদিন গেলাম, হয় টোটো করে গেলাম বা এমনি অন্য গাড়ি করে নিয়ে গেলাম, কিন্তু কলকাতা এখানে প্রায় গাড়ি করে 4 ঘন্টা লাগে।
তার উপরে আবার খরচা।
হ্যাঁ, তারপরে আবার খরচা, ওখানে থাকা, দুদিন অন্তর যাওয়া তো সম্ভব না বলো।
যাই হোক, সে ঠিক আছে, খরচাটা নাই, আমরা সবাই মিলেই সেটা ব্যবস্থা করব। কিন্তু দাদুকে একটা ভালো ডাক্তার দেখালে আমার মনে হয় সব থেকে ভালো হয়, বুঝতে পেরেছো তো? দাদুকে একটা ভালো যদি ডাক্তার দেখিয়ে চিকিৎসা করা হয় তাতে সুস্থ থাকবে মানুষটা, বুঝতে পেরেছো?
হ্যাঁ, আগের থেকে ভালো থাকবে। এখন ওনার জন্য আরও টেনশন, কাজ করতে পারি না, মাথায় টেনশন থাকে আগের থেকে।
তো বাড়িতে একজন অসুস্থ থাকলে তো মাথায় টেনশন থাকবেই, তাই না?
সবাই তাই বলছে যে রোগা হয়ে যাচ্ছিস কেন, এত টেনশন কিসের?
আর শরীর দেখেই তো বোঝা যাচ্ছে প্রচণ্ড শরীর।
সবাইকে তো বলা যায় না যে এই ব্যাপার, সবাইকে আর সেরকমভাবে নেবে বলো, তুমি যেরকমভাবে ভাবছো সবাইকে ভাববে?
সে তো ঠিকই।
সবাই কাজ করে মানে এই কোনো অসুবিধা নেই, এটা একটা ছেলে মানুষ চলে যাচ্ছে ঠিকঠাক। তাহলে সবাইকে বলিও না, ওই জন্য সবার সামনে ওরকম করিও না যে আমার বোঝাও না যে আমার শরীর খারাপ বা দাদুর শরীর খারাপ। এখন উপায় নেই, এখন ওর জন্য ওই যে কাজে যায় না, বাড়িতে বসে রয়েছি, সকালে যাইনি, গরম তার মধ্যে আবার বাড়িতে এই পাখা রয়েছে তো ঘোরে সেরকম স্পিডে শুনলেই ঘাম ঘেমে যায় আর উল্টে।
হুম।
তো সেই জন্য শরীর ভালো নেই, কাজেও যায় না। তারপর এখন ইচ্ছা ইচ্ছা আছে যে কোথাও দূরে নিয়ে যাবো, কিন্তু ওই উপায় থাকে না বললাম না, ইচ্ছা থাকলে মানুষের কিছু কিছু সময়।
না না, আমি দেখছি, আমি দাদুর চিকিৎসার জন্য কি ব্যবস্থা করা যায় দেখছি, বুঝতে পেরেছো তো? দাদুকে যদি একটা ভালো ডাক্তার, দাদু তোমার একটা ভালো ডাক্তার যাতে তুমি ট্রিটমেন্টটা ঠিকঠাকভাবে পাও সেই ব্যবস্থাটা আমি করছি, ঠিক আছে দাদু?
হ্যাঁ হ্যাঁ, সে তো নিশ্চয়ই। আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা।
আর ইয়ে রাহুল তো কলেজে ভর্তি হচ্ছে, সেটা জানো তো?
হ্যাঁ হ্যাঁ, আজকেও ওই খোঁজ নিই।
আজকে আজকে ফর্ম ফিল আপ করবে ও।
হ্যাঁ
আমি ক্লাস স্কুলে পড়তাম, ইচ্ছে হলো এই কলেজে যাবো, ড্রেস ট্রেস থাকবে না, নর্মাল ড্রেস জামা প্যান্ট পরে বেশ যাবো, ঘুরে বেড়াবো, কোনো পড়াশোনা নেই। একটা শখ ছিল, একটা ইচ্ছা ছিল। এবার সেটা কোনো কারণে বন্ধ হয়ে গেছিলো, এখন সেটা আবার সুযোগটা পেয়েছি, তো সত্যি ভালো লাগছে, আনন্দ লাগছে।
বাহ,
পড়াশোনা হয়তো করতে হবে সে ঠিক, কিন্তু কলেজে যাওয়া মানে একটা ইমোশন আলাদা, এই কলেজ জিনিসটা।
অবশ্যই অবশ্যই। আর সেটা তো পুরো একদম মানে স্টপ হয়ে গেছিলো।
হ্যাঁ, একদম একদম।
হ্যাঁ, যাই হোক দাদু, রাহুলকে আশীর্বাদ করো, ও এখন ভর্তি হতে যাবে, রাহুলকে আশীর্বাদ করো।
হ্যাঁ হ্যাঁ
তাই রাহুল প্রণাম করো, আশীর্বাদ করো একদম।
আচ্ছা।
আর আমাকেও আশীর্বাদ করতে ভুলবে না দাদু কিন্তু,
হ্যাঁ নিশ্চয়ই। না না, সবসময়
ঠিক আছে? তো রাহুল তাহলে চলো, ডকুমেন্টস কোথায়?
বলো।
ডকুমেন্টসগুলো
ডকুমেন্টস তো রয়েছে।
এই একটু ঠান্ডা খাই, শরবত খাবো।
ওগুলো গুছিয়ে নাও।
না, খাবো না, শরীর খারাপ, নিউমোনিয়া হয়েছিল,
আমি কিচ্ছু খাবো না, আমার প্রচণ্ড শরীর খারাপ, ঠান্ডা খাওয়াই যাবে না,
আচ্ছা
নিউমোনিয়া।
আমার বুকে কফ জমে গেছিলো পুরো একদম, ঠান্ডা খাওয়াই যাবে না আমার।
আচ্ছা,
ডকুমেন্টসগুলো নিয়ে নাও। হ্যাঁ রাহুল।
হ্যাঁ।
আর দাদু আমি দেখছি তোমার চিকিৎসা যাতে ভালোভাবে হয় সেটার ব্যবস্থা করছি, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আচ্ছা, নিয়েছিল একটু আগে।
হুম,
আমি বললাম দাদু আমি যাচ্ছি, আমি ঠিক আছে দেখি।
ও কলেজে ভর্তি হোক, ও গ্র্যাজুয়েটটা হোক, ঠিক আছে?
তা ওই জন্য আজ অনেক তাড়াতাড়ি রান্না করে নিয়েছে, যে ভর্তির ব্যাপার আছে আছে, আমি দেখি তাড়াতাড়ি রান্না করে রান্না টান্না হয়ে গেছে, আমাকে খাইয়ে দিয়েছে।
সকালে রান্না করেছে নাকি? রান্না করে তোমাকে খাইয়ে দিয়েছে?
সকালে দুপুরে দুই বেলাই করেছি।
হ্যাঁ,
সকালে দুপুরে রান্না আমার 9টার সময় হয়ে গেছে।
আজ সকালে আবার এইটা আর আজকে সকালে
9টার সময় রান্না হয়ে গেছে। মানে কাজের ছেলে সত্যি রাহুল। হ্যাঁ,
করেছে আলুর পরোটা করেছে, আলুর দম করেছে সকালে।
কে সকালে কি রান্না হয়েছে?
ও
আলুর পরোটা আর আলুর দম।
বাহ, আলুর পরোটা একদম, বাহ। ঠিক আছে, তাহলে চলো ডকুমেন্টস নিয়ে। দাদু
তাই তো নিয়ে এসেছি।
হ্যাঁ,
তাহলে আর কি বলবো দাদু, তুমি সুস্থ থাকো, হ্যাঁ, আর ও কলেজে ভর্তি হোক, আমি ভীষণ খুশি দাদু, ঠিক আছে?
না আচ্ছা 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 ঠিক আছে।
ওকে আশীর্বাদ করো, ও যেন অনেক বড় হতে পারে, তাই না দাদু?
আমার তো আমি তো বলি যে পাঁচজনের আশীর্বাদ যখন ও পাচ্ছে হয়তো ও নিশ্চয়ই দাঁড়িয়ে যাবে আশা করি।
একদম একদম ও দাঁড়াবে
চলো।
সবারই আশীর্বাদ নিশ্চয়ই বড় হইতে পারবে।
অবশ্যই। আর তুমি ভালো থেকো দাদু, ঠিক আছে?
হ্যাঁ, কিন্তু আমি ওকে একসময় বলি যে মানুষ যে মানুষ সবাইকে শ্রদ্ধা করবি, ভক্তি করবি, আর কোনো সময় কারোর জিনিসের লোভ করবি না, আর অহং ভাব যেন জীবন আসে না, তাহলে দাঁড়াতে পারবি না।
একদম অবশ্যই,
আর সত্যি কথা, মিথ্যা প্রশ্রয় কোনো সময় নিবি না।
একদম ঠিক বলেছো দাদু। রাহুল, মানে আগের মাসে তো আমি মেডিসিনের টাকা পাঠিয়েছিলাম, ওটা তো
হুম, বলো। হ্যাঁ, সে তো অনলাইনে পাঠিয়ে দিয়েছে, শরীর খারাপ থাকা সত্ত্বেও।
ওটা কিনেছো দাদু?
হ্যাঁ, ওটা তো সেদিনকে কিনে এসেছি।
ওষুধগুলো তাহলে ঠিকঠাকভাবে খেও, আর ভালো ডাক্তারের কাছে যাতে যাও সেই ব্যবস্থাটা করছি, ঠিক আছে দাদু?
হ্যাঁ, ওষুধ কেনা হয়েছে তো। আচ্ছা ঠিক আছে, আচ্ছা
হ্যাঁ। আর রাহুল, এখানে কিছু টাকা আছে, এটা ধরো, এটা দিয়ে দাদুর আবার
এইটা দরকার ছিল যে এত এসছো, এটা অনেক কিছু।
না, দাদুর যে ওষুধের যে ব্যাপারটা, এটাই টাকা দিয়ে কিন্তু নিয়ে নেবে, ওষুধটা বন্ধ করবে না কিন্তু, ঠিক আছে?
না, ওটা তো নাহলে চলতেই পারবে না।
হ্যাঁ একদম, ওষুধটা দাদুর কিনে দেবে, ঠিক আছে দাদু?
হ্যাঁ আচ্ছা।
আমি আসছি তাহলে, ভালো থেকো। ঠিক আছে রাহুল, চলো তাহলে।
হ্যাঁ, চলো।
হুম, চলো। Gate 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 gate. এখন রাহুলকে নিয়ে কলেজে ও ফর্ম ফিল আপ করবে, যাচ্ছি। চলো রাহুল।
কি রোদ্দুর বাইরে আজকে।
আচ্ছা রাহুল, তা কোন দোকানে তুমি ফর্ম ফিল আপ করবে, কোন দোকানে?
হুম, ও তো সামনে একটা বন্ধুর দোকান আছে, একটা দাদা নতুন খুলেছে।
ওখানে ওখানে ফর্ম ফিল আপ হয় তো?
হ্যাঁ, ওখানে সব মোটামুটি অনলাইনে সব কাজই হয়।
ঠিক আছে চলো তাহলে, চলো।
আসুন।
আমরা এখন যাচ্ছি রাহুলকে নিয়ে। আজকে রাহুলের কলেজের ফর্ম ফিল আপ হবে। ডকুমেন্ট সব নেওয়া হয়েছে তো?
হ্যাঁ, ডকুমেন্টস সব করে নিয়ে এসেছি, যে ওটা লাগবে সব।
সব সব রয়েছে?
হ্যাঁ, সব নিয়ে এসেছি।
ঠিক আছে চলো। এই দোকানটা নাকি?
হ্যাঁ, এই তো।
চলো। এখানে ফিল আপ হয় নাকি?
হ্যাঁ,
কলেজের ফর্ম ফিল আপ হচ্ছে এখানে? ঠিক আছে করুন।
ফার্স্ট ইয়ারে ফর্ম ফিল আপ করতে কি কি লাগে?
সব ডকুমেন্টস লাগবে তোর 0 থেকে 12 পর্যন্ত সব। এক কপি ছবি, সিগনেচার,
আপনার সুবিধা ঠিক আছে,
সিগনেচার আগে রেজিস্ট্রেশন করতে হবে না, আধার কার্ড আর ওই আধার কার্ডটা বার।
রেজিস্ট্রেশন আধার।
আচ্ছা, আজকে তার মানে কি শুধু মানে ফর্ম ফিল আপ হবে, তাই তো?
হ্যাঁ, পরে রেজিস্ট্রেশন হবে মনে হয়।
মানে ফর্ম এটা কি মানে এখন কি সিস্টেম চেঞ্জ করে দিয়েছে নাকি?
হ্যাঁ, ফর্ম ফিল আপ করে মানে নিজে গিয়ে জমা দিতে হবে।
আচ্ছা আচ্ছা, ফর্ম ফিল আপ করার পরে মানে এখানে কি কলেজ চুজ করা যাবে, কোন কোন কলেজে?
একটা পোর্টাল করে দিয়েছে তো এখন।
ও আচ্ছা আচ্ছা, মানে কলেজ চুজ করা যাবে।
2024 থেকে তোমার যেমন অন্য মানে তোমার 2000 মানে তোমার 23-এ কেমন হতো, মানে তুমি যে কোনো জায়গায় তুমি মানে তুমি যদি মানে ফর্ম ফিল আপ করবা, ঠিক আছে, মানে সেই মানে পার্টিকুলার ওয়েবসাইটে যেতে হতো, কিন্তু মানে এখন 2024-এর মধ্যে করে দিয়েছে, সব কলেজের মানে একই ওয়েবসাইট করে দিয়েছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, মানে কটা কলেজ চুজ করতে পারবে ও?
এক জায়গা মানে তোমার রেজিস্ট্রেশন করে অনেকগুলো তিন চারটে করতে পারবে।
তিন চারটে। তো কোন কোন কলেজ চুজ করবে রাহুল?
আমি রানাঘাট, কল্যাণী আর শান্তিপুর তিনটে।
রানাঘাট, কল্যাণী আর শান্তিপুর,
হ্যাঁ, তিনটের মধ্যে কোনো একটা।
তিনটের মধ্যে যে কোনো একটা হয়ে যাবে কি?
হয়ে তো যাবে, নম্বর ভালো আছে, হয়ে যাবে।
নাম্বার কত পার্সেন্ট আছে তোমার?
69% নম্বর।
69%। আলটিমেটলি কলেজে ভর্তি হওয়ার প্রসেসটা তো শুরু হলো নাকি রাহুল?
হ্যাঁ, শুরু অর্ধেক হয়ে গেছে, অর্ধেকটা হয়ে গেছে।
হ্যাঁ, যাই হোক, এটা কিন্তু একটা মানে স্বপ্নই।
সেটা অবশ্যই, সে তো অবশ্যই, এটা অনেকেরই স্বপ্ন, এটা অনেকেরই স্বপ্ন।
হ্যাঁ মানে, হ্যাঁ মানে 2 বছর গ্যাপ দেওয়ার পরে আবার ভর্তি, মানে এটা,
অনেকে ভাবে না, অনেকে ভাবে না।
হ্যাঁ সেটাই, মানে ভেবেছিলে যে নতুন করে আবার কলেজে ভর্তি হবে?
না।
ফুল সব কিছুই কমপ্লিট হয়ে গেল, দাদুকে দেখা হয়ে গেল, ওদিকে ফর্ম ফিল আপটাও মোটামুটি রেজিস্ট্রেশন হয়ে গেল।
হুম, বল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেজিস্ট্রেশনটা হয়ে গেল, আমি এটা গিয়ে এখন করে নেবো, হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ট্রেন দাঁড়িয়ে আছে, আমি বেরিয়ে যাই তাহলে ভাই।
হ্যাঁ হ্যাঁ, চলে আবার একটু খারাপ লাগে এসে যদি সঙ্গে সঙ্গে চলে যাও।
হ্যাঁ না না না, আবার দেখা হবে, আমারও তো শরীরটা ভালো নেই না, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সে তো অবশ্যই।
ঠিক আছে, ভালো থেকো।
এবারে পরে যেদিনকে বই টই কিনবো সেদিনকে আবার এসো।
হ্যাঁ, আমি আবার আসবো, আবার আসবো। বই যেগুলো বই বা কলেজ যখন ভর্তি হবে, কলেজে যখন যাবে তখন আমি আবার আসবো, অবশ্যই আসবো।
ওই তো পরের দিন সময় করে চলে আসবে।
ভালো থেকো তাহলে, আসছি তাহলে আমি।
আচ্ছা দাদা, আচ্ছা দাদা, সাবধানে যাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাবধানে যাবো, তুমিও সাবধানে যেও বাড়িতে, ঠিক আছে?
আশীর্বাদ করে যেন হেরমা চলতে পারি সারা জীবন সবাইকে নিয়ে।
একদম ভাই, তুমি খুব ভালো থেকো, অনেকেই তোমাকে ভালোবাসা দিয়েছে বা দেবে আরও, ঠিক আছে? ভালো থেকো, হ্যাঁ, আসছি, টাটা টাটা।
সে তো অবশ্যই। আচ্ছা দাদা, টাটা।